আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা নতুন টেকনিশিয়ানদের অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা মাদারবোর্ড আছে, দুইটা মাদারবোর্ড সেম, এবং এটা হচ্ছে Google Pixel 6a। এই ফোনটা বেসিক্যালি হচ্ছে দুইটা ফোনই একই সাথে একই সিস্টেমে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে আসলে এটা কি ধরনের সমস্যা এখন হচ্ছে এবং কিভাবে এটা সমাধান করতে হবে। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডটা 5% শর্ট আছে এবং অপর আরেকটি মাদারবোর্ড আমি চেক করতেছি, এটাও সেম অবস্থা। তো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব যে আসলে এটাতে সেম সমস্যা আছে কি না। আপনারা দেখেন এটাতেও কিন্তু সেম সমস্যা, 5% শর্ট। সাধারণত এই ধরনের ফোনগুলি ওভার চার্জিংয়ের কারণে এই ধরনের ঘটনা ঘটে এবং অনেকের আছে যে ফোনটা রেখে দিলেও এই ধরনের সমস্যা ফেস করে। সাধারণত আমাদের কাছে যারা যারা নিয়ে আসেন তারা বেশিরভাগই ঢাকার বাইরের মানুষ এবং সবাই কিন্তু একই রকমভাবে আমাদের থেকে ঠিক করে নিয়ে যান। আমরা এই ধরনের ফোনগুলি সর্বপ্রথম ফোনটা খুলি, খোলার পরে আমরা যখন মাদারবোর্ডটা টেস্ট করি যে শর্ট আছে, তখন আমরা পাওয়ার ম্যানেজমেন্টের এই জায়গাটা স্টেনশিলটা খুলে ফেলি। বেসিক্যালি সবসময় বেশিরভাগ সময় দেখা যায় যে পাওয়ার আইসির পাশে যে কোনো একটা কম্পোনেন্ট শর্ট থাকে এবং এটা বিপিএস লাইনের থেকে চেক করে বোল্ট ইনজেক্ট করে বের করতে হয়। তো এই কাজগুলি কিন্তু করার ক্ষেত্রে অনেক টেকনিশিয়ানরা আছেন যারা মূলত বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন, যেমন ডিসপ্লে ভেঙে ফেলেন সবার আগে, অথবা ডিসপ্লে র্যাবন সিটি ফেলেন, এবং অনেকে আছেন যে বোল্ট কোথায় ইনজেক্ট করবেন এই জিনিসটা জানেন না। তো বিভিন্ন জায়গায় ট্রাই করার ফলে মাদারবোর্ডটা একেবারে ডেড হয়ে যায়। আপনারা দেখতেছেন যে এখানে আমি বোল্ট কোথায় ইনজেক্ট করলাম এবং কোথায় ক্যাপাসিটরটা শর্ট আছে। যারা মূলত এই ধরনের ফোনগুলো ইউজ করেন তারা কিন্তু কোনো রকম ধারণা এইসবের ব্যাপারে রাখেন না, এটাই স্বাভাবিক। এবং পর আরেকটি মাদারবোর্ড আছে আমাদের কাছে, যেটা আমরা একটু দেখি। এটা সব সময় যে একই জায়গায় একই কম্পোনেন্ট শর্ট হবে ব্যাপারটা কিন্তু এরকম না। সবসময় একটু ভালো করে চেক করে আপনি স্টেপ বাই স্টেপ চেক করে অবশ্যই কাজ করতে হবে। সবসময় একই কম্পোনেন্ট যদি সমস্যা হতো তাহলে আর মানুষ এত চেক করার প্রয়োজন মনে করতো না, অথবা আমিও চেক করার প্রয়োজন মনে করতাম না। বেসিক্যালি এই ধরনের মাদারবোর্ডগুলি পাওয়ার আইসির সাথে বেশিরভাগ শর্ট থাকে, তবে অন্যান্য জায়গায়ও শর্ট থাকতে পারে। সেটা হচ্ছে ওয়াইফাই আইসি সাইডে অথবা ওয়াইফাই আইসির ভিতরে কিছু কম্পোনেন্ট থাকে, সেগুলিও শর্ট হইতে পারে। তো আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি, আমি কিন্তু এই মাদারবোর্ডের সেম জায়গায় বোল্ট ইনজেক্ট করলাম, কিন্তু কোনো ধরনের কম্পোনেন্ট গরম হচ্ছে না। তার মানে বোঝা গেল যে এই পার্টে এই মাদারবোর্ডটির এই পার্টে কোনো শর্ট নেই, এটা অন্য কোনো পার্টে বা অন্য কোথাও কোনো শর্ট আছে। দেখেন আমি দেখানো ট্রাই করতেছি যে এখানে যে কম্পোনেন্টটি আমি আগের মাদারবোর্ডে সমস্যা পেলাম সেটা আসলে সমস্যা কি না। তো দেখলাম যে না, আসলে ওইখানে কোনো সমস্যা নাই। এবং পরবর্তীতে আমি আপনাদেরকে এখন দেখানোর ট্রাই করব যে অন্য কোথাও কোনো ইস্যু আছে কিনা। যেমন আমি পাওয়ার আইসির ওইখানে যখন আমি বোল্ট ইনজেক্ট করলাম তখন একরকম কিন্তু সমস্যা দেখলাম, এবং আমি এই মাদারবোর্ডে বা পাওয়ার আইসির ওই জায়গায় আমি বোল্ট ইনজেক্ট করার পরে কিন্তু কোনো ধরনের শর্ট পাই নাই। এবং এটা শর্ট মূলত হচ্ছে ওয়াইফাই আইসির যে ভিতরে কিছু কম্পোনেন্ট থাকে, ক্যাপাসিটর থাকে, সেই ক্যাপাসিটর মূলত শর্ট হয়ে গেছে। আমি মূলত চাইলে ওয়াইফাই আইসিটা পরিবর্তন করে দিতে পারতাম, তবে পিক্সেলের ওয়াইফাই আইসি পরিবর্তন করাটা একটু টাফ, কারণ পিক্সেলের ওয়াইফাই আইসিটা আমাদের কাছে যদিও সহজ চেঞ্জ করা, বাট তারপরে অনেক সময় ওয়াইফাই আইসিটা খুলতে গেলে তখন মাদারবোর্ড থেকে বিভিন্ন লেয়ার উঠে যায় বা লাইন উঠে যায়, সেই ক্ষেত্রে কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় এবং কাজ করতে অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে আমি খুব সহজেই এবং সহজ পন্থা আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। আপনাদের কাছে ড্রিল থাকলে আপনারা আইসি সরাসরি ড্রিল করবেন এবং যেই বরাবর আইসিটি গরম হয় ওই বরাবর আপনারা অবশ্যই বোল্ড ওই বরাবর আপনারা ড্রিল করা শুরু করবেন এবং দেখবেন যে একটা সময় পরে গিয়ে ক্ষয় হতে হতে তখন ক্যাপাসিটর পর্যন্ত পৌঁছিয়ে গেছে। তো মোটামুটি আপনারা দেখানোর ট্রাই করতেছি যে ওই যে এইখানে দেখতে পাচ্ছেন যে একটু পরিমাণ হালকা গরম হচ্ছে। তো মোটামুটি আমরা আইডিয়া করতে পারতেছি যে এই ক্যাপাসিটরটা মূলত শর্ট এবং সেটা হচ্ছে ওয়াইফাই আইসির ভিতরে। এই কাজটি কিন্তু অনেকে দেখলে কিন্তু বিভিন্ন ধরনের ভয় পেয়ে থাকেন, আসলে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। অনেক টেকনিশিয়ানরা আছেন যে ওয়াইফাই আইসি গরম হয়, এই ধরনের ওয়াইফাই আইসি গরম হলে কিন্তু আসলে ওয়াইফাই আইসি পুরোটা খুলতে হয় না, এটা চাইলে আপনারা ওই ক্যাপাসিটর পর্যন্ত গিয়ে ক্যাপাসিটরটা ফেলে দিলেই সমস্যার সমাধান হয়ে যায়। তো আমি কিন্তু ক্যাপাসিটরটা ঢিল করে ফেলে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই ক্যাপাসিটরটা যদি আমি টুইজার দিয়ে বা কোনো কিছু দিয়ে তুলতে যাই সেই ক্ষেত্রে অনেক সময় লাগবে এবং আরও নতুন কোনো প্রবলেম ফেসও করা লাগতে পারে। এবং মোটামুটি দেখতে পাচ্ছেন যে এখন শর্ট চলে গেছে, একদম ক্লিয়ার, মোটামুটি একেবারে ক্লিয়ার শর্ট চলে গেছে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করব, এই যে কম্পোনেন্টটা দেখতে পাচ্ছেন এটাও আমি ড্রিল করে খুলবো এবং ড্রিল করে খোলার পরে আপনাদেরকে দেখাবো যে আসলে এটা শর্ট চলে যায় কিনা। আমি সর্বপ্রথম ট্রাই করলাম যে আসলে টুইজার দিয়ে ফেলা যায় কিনা বা নাইফ দিয়ে ফেলা যায় কিনা। আসলে নাইফ দিয়ে ফেলতে গেলে, টুইজার দিয়ে ফেলতে গেলে আইসিটা অনেক সময় ভেঙে যায়। সেই ক্ষেত্রে আপনার ড্রিল ইউজ করতে পারেন এবং ড্রিল ইউজ করার ক্ষেত্রে কিন্তু 90% টেকনিশিয়ানদের একই সমস্যা, ড্রিল হঠাৎ করে বাড়ি খায় এবং বাড়ি খাওয়ার কারণে বিভিন্ন জায়গায় গিয়ে লাগে, তখন সেই ক্ষেত্রে নতুন প্রবলেম ফেস করতে হয়। তবে অবশ্যই যদি আপনি দক্ষ হয়ে থাকেন তবে ড্রিলটা ইউজ করবেন, আশা করি অনেক ভালো একটা সার্ভিস পাবেন। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমি ক্যাপাসিটরটা ক্ষয় করে ফেলছি এবং যদিও একটু বাকি আছে, এখন তারপরে চেক করব। চেক করে দেখলাম যে না, শর্ট এখনও যায় নাই। তো ক্যাপাসিটরটা আমি পুরোপুরি ক্লিন করতে হবে। ক্যাপাসিটরটা আসলে মোটামুটি সম্পূর্ণ ক্লিয়ার না হলে যদি একটা লেয়ার থেকে যায় সেক্ষেত্রেও কিন্তু শর্ট দেখাতে পারে। তো মোটামুটি আমি এখন আবার নাইফ দিয়ে মোটামুটি একটু পেস্ট টেস্ট এগুলো ক্লিন করলাম। এখন আসলে চেক করবো যে আসলে আর শর্ট আছে কিনা। কোনো ধরনের শর্ট আমি পাই নাই, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকেও দেখানোর ট্রাই করলাম। আসলে এই ধরনের সমস্যাগুলি আপনারা যদি ভালো টেকনিশিয়ানের কাছে না নিয়ে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করা লাগতে পারে। এবং তার একটা নমুনা আমি আপনাদেরকে দেখালাম যে এক একটা আইসি বা এক একটা কম্পোনেন্ট এক এক জায়গা থেকে শর্ট। আসলে ব্যাপারটা কিন্তু আপনাদেরকে ফাইন্ড আউট করার ক্ষেত্রে একটু ভালো দক্ষ হতে হবে। অবশ্যই ভালো যদি ফাইন্ড আউট করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা কাজগুলি খুব সহজে করতে পারবেন। তো মোটামুটি একটা মাদারবোর্ড রানিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আরেকটা টেস্ট করব যে ওইটা রানিং হয় কিনা। এবং খুবই কম খরচে যদি কম সময়ে আপনারা এই ধরনের কাজগুলি করাতে চান অবশ্যই mobile repair bd তে আসতে হবে এবং 6 মাসের একটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা আশা করি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং 6 মাসের ভিতরে এই ধরনের রিলেটেড কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আপনি ফ্রিতে আমাদের থেকে ঠিক করে নিয়ে যেতে পারবেন। এটা আমরা কেন রাখি, সবসময় আমরা একটা জিনিস বলি যে আপনি আপনার ফোনটা যদি রিপেয়ার করার পরে 1 থেকে 2 বছর ইউজ না করতে পারেন তাহলে ওইটা রিপেয়ার করার কোনো প্রয়োজন নাই। অনেকের আছে যে গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্ট থাকে, বিভিন্ন প্রয়োজনীয় জিনিস থাকে, সেই ক্ষেত্রে অনেক টাকা ইনভেস্ট করে একটা ফোন রিপেয়ার করেন। তবে আমি বলবো যদি এরকম কোনো কিছু ইম্পর্টেন্ট ডেটা না থাকে সেই ক্ষেত্রে অবশ্যই যদি 2 থেকে 3 বছর, 1 বছর, 2 বছর না চলে সেই ক্ষেত্রে এই ধরনের ফোনগুলি ঠিক করার কোনো প্রয়োজন আমি মনে করি না। কারণ এই ধরনের ফোনগুলি ঠিক করার ক্ষেত্রে মোটামুটি একটা টাকা চলে যায়। সেই ক্ষেত্রে আপনি এই ইনভেস্টটা করে যদি 1 বছর না চালাতে পারেন সেই ক্ষেত্রে আপনার কাছে মনে হবে যে এটা অনেক বড় একটা লস প্রজেক্ট। তো মোটামুটি দুইটা ফোন রানিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা যারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই এবং নতুন টেকনিশিয়ান যারা আছেন আপনারা চাইলে আমাদের মতো সেমভাবে কাজগুলি করতে পারেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন আপনারা সরাসরি আমাদের কাছে নিয়ে আসেন, ইনশাআল্লাহ খুবই কম খরচে এবং কম সময়ে আপনারা এই ধরনের মোবাইলগুলি ঠিক করে নিতে পারবেন এবং 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবেন।